দুটি উপজেলার প্রতিটি নেতাকর্মীদের প্রতি সজাগ দৃষ্টি রাখুন। কোনো ভুইফোড় সংগঠনের নেতাকর্মীরা যাতে এই দলের ভিতর ঢুকে বিভেদ সৃষ্টি না করতে পারে, আওয়ামী লীগের কোনো দোসর যাতে বিভেদ সৃষ্টি না করতে পারে, সর্বোচ্চ ত্যাগ সেখানে আপনাদেরকে আবারও স্বীকার করতে হতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, বিপ্লবী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাগেরহাট চাইড শরণখোলা এবং মোরেলগঞ্জের সর্বস্তরের নেতাকর্মী এবং সাধারণ মানুষদেরকে ঈদুল আজহার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। আপনারা জানেন, দীর্ঘ 17 বছর আমরা সঠিকভাবে ঈদ, ঈদুল আজহা, ঈদুল ফিতর সহ কোনো কর্মকাণ্ডই এবং ধর্মীয় কর্মকাণ্ডগুলোকেও সঠিকভাবে আমরা করতে পারি নাই। দীর্ঘ 17 বছর ত্যাগ, 17 বছরের আন্দোলনের মধ্য দিয়ে আজকের আমরা সুন্দর একটি সাবলীল পরিবেশে আমরা ঈদুল আজহা উদযাপন করছি। আমি আবারও সে কারণেই সকলকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, দীর্ঘ 17 বছরে জীবন যৌবনের গুরুত্বপূর্ণ সময় ত্যাগ করে যারা আজকের এই সুদিন ফিরিয়ে এনেছেন, স্বৈর শাসকের পতন ঘটিয়েছেন, সেই সমস্ত নেতা কর্মীদেরকে মূল্যায়ন করে বাগেরহাট চাইরের শরণখোলা এবং মোরেলগঞ্জের প্রতিটি ইউনিটের কমিটিগুলো সুন্দরভাবে করার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। ঈদুল আজহা আমাদের ত্যাগ শিক্ষা দেয়, সেই ত্যাগেই যারা বলিয়ান হয়ে, সাহসী হয়ে, উদ্বুদ্ধ হয়ে বিগত দিনে রাজপথে ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে স্বৈরাচারী হাসিনার পতন ঘটিয়ে বাংলাদেশকে একটি সুষ্ঠু, সুন্দর এবং স্বৈরশাসক মুক্ত দেশ উপহার দিয়েছেন, তাদেরকে প্রাধান্য দেওয়ার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবার অনুরোধ করছি। সকলকে ত্যাগ, ঈদুল আজহার ত্যাগে উদ্ভাসিত হয়ে যে কোনো ধরনের বিশৃঙ্খল কর্মকাণ্ড হতে সকলকে নিবৃত থাকার জন্য আমি অনুরোধ করছি। আমি অনুরোধ করছি বাগেরহাট জেলা বিএনপির, বাগেরহাট জেলা যুবদলের নেতৃবৃন্দদেরকে, আপনারা বাগেরহাট জেলার বাগেরহাট ৪ আসনের প্রতিটি ইউনিয়ন এবং দুটি উপজেলার প্রতিটি নেতাকর্মীদের প্রতি সজাগ দৃষ্টি রাখুন। কোনো ভুইফোর সংগঠনের নেতাকর্মীরা যাতে এই দলের ভিতর ঢুকে বিভেদ সৃষ্টি না করতে পারে, আওয়ামী লীগের কোনো দোসর যাতে বিভেদ সৃষ্টি না করতে পারে, সর্বোচ্চ ত্যাগ সেখানে আপনাদেরকে আবারও স্বীকার করতে হতে পারে, সেজন্য প্রস্তুত থাকতে হবে। আমরা দীর্ঘ ১৭ বছরের আন্দোলনের মধ্য দিয়ে স্বৈর শাসকের পতন ঘটাতে সক্ষম হলেও আমরা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত এখনও করতে পারি নাই, জনগণের শাসন প্রতিষ্ঠা করতে পারি নাই। জনগণের শাসন প্রতিষ্ঠিত হবে একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মধ্য দিয়ে। বিএনপির একটি চাওয়া, বাংলাদেশে সুষ্ঠু একটি অবাধ নির্বাচন, জনগণ যাতে ১৭ বছর অপেক্ষা করেছিল যেই নিজের ভোটটি দেওয়ার জন্য, নিজের মতামত প্রকাশ করার জন্য, এটি তাদের গণতান্ত্রিক অধিকার, মানবিক বিষয় এবং জনগণের পক্ষে কথা বলার জন্যই আজ বিএনপি নির্বাচনের কথা বলছে, অন্য কোনো বিষয়ের সাথে জড়িত নেই। আমি মনে করি বাংলাদেশের সমস্ত মানুষদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। শীঘ্রই একটি জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে, বাংলাদেশের সুষ্ঠু অবাধ নির্বাচনের মধ্য দিয়ে একটি জনগণের শাসন প্রতিষ্ঠিত করতে হবে। এজন্য দলীয় নেতাকর্মীদেরকে সজাগ দৃষ্টি সহ যে কোনো ত্যাগ বিসর্জনের জন্য আমি উদ্যত্ত আহ্বান বছরের ন্যায় এবছরও আমাদের মাঝে ঈদুল আজহা ফিরে এসেছে।
প্রতি জানাচ্ছি।
ঈদুল আজহা আমাদেরকে শিক্ষা দেয় ত্যাগের মহিমায় উদ্ভাসিত হওয়ার জন্য। আমরা আগামী দিনে যে কোনো ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত রয়েছি, মানুষের পক্ষে কথা বলার জন্য যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত রয়েছি। আমি আবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক।